এই তো ইয়ে এখানে ডলার যেমন জমা শুরু হতো ভাই, তোমরা খাও।
চাঁদপাড়ার মিষ্টি দি, কালিদি, উর্মিলা, এদের কথা না বললেই নয়। তো বন্ধুরা আমার হাতে দেখতে পাচ্ছ মিষ্টির প্যাকেট, আর এর একটা বিশেষ কারণ হচ্ছে এই যে কন্টেন্ট মনিটাইজেশন। তো একদিন এই ঘরে থেকেই আমার যাত্রা শুরু হয়েছিল। প্রথম যাত্রা হয়েছিল স্টেশনে থেকে, মানে প্রথম দিন দাদার সাথে দেখা, তখন আমি একজন ছিলাম ভিউয়ার্স। তো যেহেতু দাদার বাড়িও চাঁদপাড়ায়, তাই আস্তে আস্তে পরিচয় হয়, আমিও ভিডিও দেখি যে কীভাবে বানায়, আর দাদার হাত ধরে আমি এডিট শিখি যে ভিডিও কীভাবে এডিট করতে হয়, তো সব কিছু শিখি। আর এবং আমার গ্রুপে মানে বন্ধুরা আছে কিছু, সুজয় আর বিশেষ করে রাকেশ, তো সবার ভালোবাসায় আমার পেজ কিন্তু আজকে মনিটাইজেশন পেয়েছি। আর তো সেই খুশিতে কিন্তু মিষ্টি নিয়ে এসেছি। আর চলো মনিটাইজেশন সেটটা করবো, আসো।
তো বন্ধুরা, ও অনেকদিন ধরে আমার সঙ্গে ভিডিও যা কম বেশি ভিডিও ফানি ভিডিও দু একটা দেখেছে, ওর সঙ্গে আমার প্রচুর ফানি ভিডিও আছে, ওরা আরও সুজয়ও আছে, বুড়ো আছে অনেক। তো মেনলি ও ফুড ব্লগিং করে টুকটাক, আবার বাড়ির ব্লগিং করে, সব রকম করে ও, মানে
মিক্সিং।
আমি অনেক রকম করি।
মিক্সিং, ঠিক আছে।
আর সত্যি বলতে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমাদের চাঁদপাড়ার মিষ্টি দি, কালিদি, উর্মিলা, এদের কথা না বললেই নয়। এরা খুবই সহযোগিতা করেছে, নিজের ভাইয়ের মতো, একদম না বললেই নয় এদের কথা।
তো যাই হোক, এখন চলো আসো,
যাই হোক সেট আপটা করে দিক। আর আমাদের পেজের মানে কারো কিছু পেজের সমস্যা বা কিছু সব কিন্তু আমাদের দাদা ঠিক করে দেয়, আর আমাদের জন্য কি। ঠিক আছে, চলো এখন দাদা সেট আপটা করে দিক, আসুন।
মিষ্টি খাবো না, আগে সেট আপ করবো, ঠিক আছে।
আগে সেট আপ তো আমার মিষ্টি।
দেখ কি দেখাবো, সেটা এই সেটা অপশানে গেলাম, এই সাইন আপ করতে বলছে, ঠিক আছে, সাইন আপ করলাম। Tanmoytikadar 5/13/2000, ডেট অফ বার্থ ঠিক আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বানান,
সব ঠিক আছে,
চলো চলো চলো, হবে হবে হবে।
ঠিক চিহ্ন,
Dollar, this is a dollar, dollar ভাই, ডলার। দেখো দেখো, এই খুশিতে আমরা ঠিক, এই তো ইয়েস ইয়েস, এই দেখো ডলার, এই যে 0 0 ডলার দেখতে পাচ্ছ ভাই?
ঠিক চিহ্ন আসবে নাকি? ও এ এখনো বলে ব্লাস্টার নেই। ও এইবার
মিষ্টি খাও ভাই, দর্শক মন্ডলী তোমরা খাও, খাওয়া না আমি খাবো, ভাইকে খাই ভাই।
হ্যাঁ
তো যাই হোক মিষ্টি তো অনেকক্ষণ ধরেই চলছে, ঠিক আছে।
একদম
মিষ্টি
মিষ্টি খেতে খেতে মিষ্টি হয়ে গেছে গাল, তাই তো? খাও খাও খাও, বেশি কাছে এনো না।
সবাই সবাই মিষ্টি খেয়ে নাও।
একদম
তো যাই হোক
দেখো দেখো, এই যে মনিটাইজেশন অন হয়ে গেলো, আর্নিং শুরু। এবার এখানে ডলার যেমন জমা শুরু হতো তো ভাই, কি বলতো,
একদম। এটা একটা সবার।
এটা একটা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটার যারা যারা ভিডিও বানায় যে কোনো বিষয়ের উপরে, সবার একটা স্বপ্ন কন্টেন্ট ক্রিয়েটার মনিটাইজেশন অন হবে, সেখান থেকে রেভিনিউ জেনারেট হবে, অ্যাড রেভিনিউ জেনারেট হবে, সেখান থেকে আর্নিং করে ভালো নিজের জীবনের স্বপ্ন। অনেকে বলবে কি যে চাকরি কর, খেটে খা, জন দিয়ে খা, মুজরাগিরি করিস না, জন দিয়ে খা, ফুটবলারিং করিস না, কুত্তা মতন দোকানের সামনে দাঁড়িয়ে থাকিস না, বোর্ডে নিয়ে ব্যবসা করিস, বোর্ডে নাচাস, এইসব অনেকে বলে। কিন্তু এখনকার সময় কন্টেন্ট ক্রিয়েটার একদম বেস্ট অপশান।
অন্যান্য কাজের তুলনায়। যদি কেন বল, অনেকে বলবে এই কে বলেছে কন্টেন্ট ক্রিয়েটার ভালো অপশান, কাজের তুলনায় একটা কন্টেন্ট ক্রিয়েটার পার মান্থ যদি চেষ্টা করে হার্ট অ্যান্ড সোল, প্রতি মাসে যদি সে রেগুলার বেসিস কাজ করে, প্রতিদিন চেষ্টা করে যে কোনো বিষয়ের উপর, সে পার মান্থ 1 লাখ টাকা, 50,000 টাকা, 30,000 টাকা, 40,000 টাকা, কোনো বিষয় না ভাই। সর্বনিম্ন যদি ইনকাম করতে 30-40 হাজার কোনো বিষয় না।
নিমেষে ইনকাম করতে পারবে,
আর যদি সে ভীষণ বড় আস্তে আস্তে যখন পপুলার হবে, তার কাছে 1 লাখ 1.5 লাখ টাকা মাসে কোনো ইনকাম নেই, মানে বিষয় না। কিন্তু কোথায় তুমি দেখাবে, কোন চাকরিতে কোথায় 1 লাখ 1.5 লাখ টাকা ইনকাম, সেটাও পাওয়া যায়, কিন্তু সেটা অনেক হার্ড পরিশ্রম।
অনেক স্ট্রাগল,
আর আমাদের এখন টেকনোলজির যুগে, মোবাইলের যুগে সাধারণ ঘরের ছেলে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে সে কিন্তু ভালোভাবে সংসার জীবনযাপন করছে, মা বাবা পরিবার পরিজন নিয়ে। এটা কিন্তু একটা বড় ব্যাপার যে এই সোশ্যাল মিডিয়া আসার পরে অনেক মানুষের চাকরি নেই, এখনকার বাজারে চাকরি দুর্লভ, সেই বাজারে দাঁড়িয়ে কিছু মানুষ কন্টেন্ট ক্রিয়েট করে করে খাচ্ছে, তার উপরে আবার মানুষ টিটকিরি করে। এটাই আমাদের খুব ব্যথা লাগে যখন আমরা কমেন্ট
একটা কথা কি, এই যে জায়গা, অনেকে অনেক কথা বলবে। প্রথমে শুরুতে যখন তুমি শুরু করবে তোমাকে টিটকিরি কাটবে, কেউ টিটকিরি কাটবে, তোমার প্রতিবেশী, তোমার পাড়ার লোক টিটকিরি কাটবে, কি করছে পাগল হয়ে গেছে, ঠিক আছে, হেসে মজা নেবে, কারো কথায় কিছু শোনা যাবে না, নিজের যা ভালো লাগবে তাই তাই করবো, ঠিক আছে। আর ডিসিশন নিজের ডিসিশনে একদম
যা হবে দেখা যাবে।
যা হবে দেখা যাবে, এইভাবে
যা হবে দেখা যাবে।
একদম একদম।
কিন্তু সাকসেস আসবে। যে কোনো সাকসেস, শুধু কন্টেন্ট ক্রিয়েটর নয়, তুমি যদি মনে করো যে আমি পায়ে হেঁটে যাবো পর্বতে, সেটাও অনেকে পিছনে টানবে, তাই না ভাই?
একদম একদম।
তারপরে গিয়ে দেখা যাবে যে সাকসেস যখন হবে তখন সে আবার মাথায় তুলে নাচবে।
একটা জিনিস, আমাদের গ্রুপে 4-5 জন ছিল, সবার কিন্তু মনিটাইজেশন হয়ে গেল। যাই হোক, যে করেই হোক করেছে তো, এবার সবার একটা কিছু না কিছু আর্নিং শুরু হলো, সবাই আমরা খুশি। এবার কোথাও গেলে অসুবিধা হবে না যে আমি যেতে পারবো না, আমার টাকা নেই, সবাই তো কন্টেন্ট ক্রিয়েটার।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, এনে মিষ্টি খা ভাই, মিষ্টি খা।
একদম খুশির কোনো শেষ নেই। আর আমাদের এই ঘরে শুধু পার্টি হতেই থাকবে, ঠিক আছে, শুধু মনিটাইজেশন হবে, পেমেন্ট ঢুকে পার্টি হতেই থাকবে। আর যাই হোক,
তো যাই হোক বন্ধুরা, সব থেকে বেশি ক্রেডিট কিন্তু আমার বন্ধুরা, আর তারপরে হলো আমার ফ্যামিলি, কারণ আমার পরিবারের পুরো মানে সাপোর্ট আমার সাথে ছিল। আর আমার পরিবারের সাপোর্ট না থাকলে আমি এই জায়গায় কখনোই পৌঁছাতে পারতাম না। আর অনেকে পরিবার আছে যাদের পরিবার থেকে বলবে যে এসব করতে হবে না, ভিডিও ফিডিও, বাট সত্যি বলতে যদি তুমি একটা ভালো পথে কিছু করো, ভালোভাবে কিছু করো, তাহলে সোশ্যাল মিডিয়া খারাপ নয়, মানে as a side income.
Side income কি? সাইড ইনকামে যদি কোনো কেউ ভালো একটা কাজ করে, তার সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়া চালাতে পারো, যখন চালাতে চালাতে একটা ভালো জায়গায় পৌঁছে যাবে তখন তুমি ওটা ছেড়ে দিতে, দেন ছেড়ে দিতে পারো, তখন এটা মেইন হয়ে যাবে।
ছেড়ে দিতে পারো।
সোশ্যাল মিডিয়া কিন্তু একটা ভালো প্ল্যাটফর্ম ভাই, যারা ইউজ করে তারা জানে। যাদের আজকে টিনের ঘরে থাকতো তারা আজকে 1 কোটি 1.5 কোটি টাকার বাড়ি বানাচ্ছে। উদাহরণ হচ্ছে, হ্যাঁ, মনোজ দে একজন লরি ড্রাইভার আছে, তোমরা এই দুইজনকে তো সবাই চেনো, তাদের তুমি দেখো ইন্সপিরেশন, তারা ওই অত দূর যদি অ্যাচিভ করতে পারে, আমাদের তো লাইফ পুরো রয়েছে।
যে এটা কাজ ভাবে নেবে তারা এটা, হুম হুম তারা ওই বয়সে গিয়ে অত যদি এ করতে পারে, আর আমাদের তো এখন
তো
তো যাই হোক বন্ধুরা, ফোন আসছে আবার, হ্যাঁ নিজের মতো
সব কারোর কথায় কান দিও না, কাজ করতে চাইলে এগিয়ে যাও ভাইয়ের মতন। এখনো সাকসেস আসেনি, সবাই মনিটাইজেশন হয়েছে, আসবেই।
সবে শুরু।
একদম।
তো যাই হোক।